কেউ কেউ বলছেন তুমি টুটু বসুর ক্যাম্পেও আছো বা দেবাশিস দত্তর ক্যাম্পেও আছো।
হ্যাঁ, সব একসাথে হও, একসাথে হও। এ কেন আমরা রাগারাগি করবো? পরিবার, এটা তো পলিটিক্স না।
srinjoybose এবং দেবাশিস দত্তর মধ্যে এমন কি হলো বা বসু পরিবারের সঙ্গে এমন কি হলো যার জন্য বিচ্ছেদ?
তো আমি দুঃখ পাচ্ছি যে আমি বুঝতে পারছি কোথাও কোথাও একটা ঝামেলা হচ্ছে, করতে চাইছে। এই মোহনবাগানকে ভাঙতে দেবো না, এই একটা কথা। আমি কোনো ধান্দা না এখানে, আমি কেউ না, আমি এখানে মোহনবাগানের জার্সি।
অবশেষে সমঝোতার পথেই যাচ্ছে মোহনবাগানের নির্বাচন। মোহনবাগান সচিব হচ্ছেন সৃঞ্জয় বসু এবং সভাপতি হচ্ছেন debashish Dutta. NO Nonsense JC তে আগেই বলে দিয়েছিলেন প্রাক্তন ফুটবল তারকা Prasun Banerjee. আসুন সেই পূর্ণাঙ্গ সাক্ষাৎকার দেখে নিই এক নজরে, কি বলেছিলেন Prasun Banerjee NO Nonsence JC তে, দেখুন।
মোহনবাগানে কি সেই সুষ্ঠু পরিস্থিতি নেই তোমার কি মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে কিছু কিছু মানে এদিকে একটা ব্যাপারটা গন্ডগোল হলো হঠাৎ, এটা সবাই সবাই কোনো কাউকে কাছে যাচ্ছে মোহনবাগান নিয়ে, কিছু ছেলে কিছু লোক চেঁচামেচি, এইগুলো দরকার নেই। আমি বলছি কোনো দরকার নেই। আর মোহনবাগানের যারা থাকবে মেম্বার তারাই বসবে, এবং সেই মেম্বারদের সাথে কোনো, আমি বলছি কোনো ইলেকশন দরকার নেই, ইলেকশন টিলেকশন হবে না। কারণ হচ্ছে মোহনবাগান একটা বিরাট ব্যাপার, মোহনবাগান পৃথিবীর শ্রেষ্ঠ মানুষরাও জানে। আর মোহনবাগান সম্বন্ধে বেশ ভালো খেলা হচ্ছে, মিথ্যা কেন বলবো, আনন্দ পেয়েছি আমি। আগে অনেকবার হেরে গেছে, এই এবার এসে আইএসএলটা জিতলো এত ভালো করে। কিন্তু সেখানেও আমার একটু কথা বলার আছে যে আমাদের ছেলেগুলো নেই কেন, দুটো ছেলে কি একটা ছেলে কেন, এটা আমি ভাবি।
হুম
কিন্তু তুমি যে কথা বলছো কারেক্ট বলেছো। আমার মনে হয়, আমার যতটা চেষ্টা করছি আমি, যে আমরা মাঠে যাব, সবাই কার্ড থাকবে, আমরা মাঠে ঢুকলাম, প্রেস ঢুকলো পাশে, ওখান থেকে আমাদের যারা যারা মেম্বার থাকবে, এই দত্ত কি করে, যদি বলে দত্ত জিততে পারবে, সবাই বলে, তখন ওরা যদি বলে হ্যাঁ পারবো, আর যদি বলে না এটা স্টেট, আমার কথা হলো আমরা নিজেদের মধ্যে করে নিলাম।
হুম। আচ্ছা, কেউ কেউ বলছেন তুমি টুটু বসুর ক্যাম্পেও আছো বা দেবাশিস দত্তর ক্যাম্পেও আছো, এটা কি সত্যি কথা?
হ্যাঁ, একদম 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 ক্যাম্প না, ভীষণ ভালোবাসা। টুটুবাবুকে আমি আজ না, আমি খেলেছিলাম যখন, তারপরে যখন 12 সালে উনি এলেন, আমি ওনাকে ভীষণ ভালোবাসতাম।
হুম হুম হুম
উনি এত পাগলামো করতো না বিজয়, কিন্তু অর্থক ব্যাপারটা কিন্তু তখন মোহনবাগানে কেউ দেয়নি, টুটু বোস দিয়েছিলেন।
হুম হুম।
এবং আমাদের টিমটা তখন আরো ভালো হলো। আমরা সবে ছেড়ে যাচ্ছি এই সময়, আসল অন্য ছেলে অন্য সব এলো, প্লেয়ার নিয়ে এলো, সবকিছু করলো। এই মানুষটা কিন্তু মন দিয়ে সবাইকে ভালোবাসে। হ্যাঁ, এইটা। আর ওর ছেলেও সেরকম, বাড়ি পরিবারে, আমি মিথ্যা কথা বলবো না। কিন্তু আমি একবার ওখানে এখানে একবার কেন যাচ্ছি, যে আমার ইচ্ছা হচ্ছে যে সব একসাথে হোক, একসাথে হোক, এখানে আমরা রাগারাগি করবো, পরিবার, এটা তো পলিটিক্স না।
হুম।
হ্যাঁ কেন, আমরা তো পরিবার, আমরা চা খাবো, ভালো করে বসবো, খেলা দেখবো, হয়েই হবে, জিতলে কাঁদবো।
না, এটা তো তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম নয়, এটা একটা মোহনবাগানের একই পরিবারের লড়াই।
হ্যাঁ না, একদম একদম একদম
তো আমার প্রশ্ন হচ্ছে, সৃঞ্জয় বসু এবং দেবাশিস দত্তর মধ্যে এমন কি হলো বা বসু পরিবারের সঙ্গে এমন কি হলো যার জন্য বিচ্ছেদের এমন একটা জায়গা?
না, এইটা আমার কাছে খুব দুঃখজনক। আমি বারবার দত্তকে বলছি, ওকেও বলেছিলাম সেদিন, না আমি ওখানে যাব না। কিন্তু আমি একটা কথা বলছি, টুটু বোস আমার বাড়িতে, টুটু অবশ্য আমাকে ডেকে নিয়ে গেছিল, তুমি তো ছিলে, 3 বছর ধরে আমি ওকে ভালোবাসি, সবকিছু করি।
হুম হুম
উনিও বললেন যে প্রসূন, ওকে নিশ্চয়ই দত্তকে আমি যেই জিতবো দত্তকে ওই জায়গাটাই দিয়ে দেবো। আলাম তাহলে আপনি আগে দিয়ে দিন। আমি বলেছিলাম না প্রসূন, ওটা আমরা হয়ে যাওয়ার পর দত্ত আমার পাশেরই ভাইয়ের মতন ছিল, আমি পুরো জানি আপনার সাথে ছিল। যখন আপনাকে অপমান করা হয়েছিল, নাম তোলা ছিল, সেখানে যে Prasun Banerjee কিন্তু ফার্স্ট ম্যান, আমি বলেছিলাম টুটু বোসকে খেলা ওখানে বসে দেবে, তারপর যেতে হয়।
হুম হুম।
আমি বলছি যে আপনি এই যে যখন বলছেন দত্তকে আমি এক্ষুনি দেবো সেক্রেটারিটা, কিন্তু এখন না জেতার, আর জিততে যাওয়ার দরকার নেই, আপনি জিতেই আছেন। আমি একদিন ফোনেও বললাম জিতেই আছেন, এবং আপনি এত বড় বয়স হয়েছেন, সব হয়েছেন, আপনি এদের নিয়ে করুন, আপনার ছেলেও রইল, কি আছে, ভালো হলো।
আচ্ছা, মোহনবাগানে যদি এরকম একটা পরিস্থিতি হয় যে সৃঞ্জয় বসু সভাপতি, debashishdutta সচিব, এরকম একটা অবস্থা হলে কি ব্যাপারটা ভালো হয় না? না টুটু বসুকে সভাপতি হিসেবে রাখাটা বাঞ্ছনীয় হবে?
Tutu Bose president, Tutu Bose president best,
তাহলে জয়েন্ট সেক্রেটারি,
joint secretary হতে পারে, হ্যাঁ
জয়েন্ট সেক্রেটারির প্রভিশন কি মোহনবাগানের সংবিধানে আছে?
না না কোনো এটা, এবং আরেকটা জিনিস নেই যে আমরা ইলেকশন করব, এটা কিন্তু তখন ছিল না, এটা বানানো হয়েছে পরে।
সংবিধানে নেই। তাহলে কি করে হবে এটা সংবিধান পরিবর্তন? হুম
হ্যাঁ, সেই জন্য এই মোহনবাগান মানে সবাই সবার। মোহনবাগান আগেই যখন আমরা দেখেছি খেলতে খেলতে যে একটা দিন এলো, হই হই করে হলো, কি হচ্ছে কি হচ্ছে, আমরা এই তোদের দেখতে হবে না, আমাদের নিজেদের মধ্যে মধ্যে।
হুম
আর বিরাট বিরাট লোক ছিল, একদম বিশিষ্ট লোক। স্যার বীরেন এখানে থাকে ছিলেন যখন, স্যার বীরেন থেকে আরম্ভ করে সবাই ছিল। আমার বক্তব্য কি হচ্ছে, তো আমি দুঃখ পাচ্ছি যে আমি বুঝতে পারছি কোথাও কোথাও একটা ঝামেলা হচ্ছে, করতে চাইছে।
হুম।
কারণ মোহনবাগান এত ভালো খেলে নিয়েছে আর এত খেলছে, আর তারপর আসার পর প্লেয়াররা আসছে, হ্যাঁ গৌতম দা থেকে আরম্ভ করে সবাই আমাদের প্লেয়াররা সব আসছে আমার কাছে, ওইটাই বলা যে তুই আয়। কিন্তু আমার একটাই মনে হচ্ছে যে এইটা নিয়ে না করে মাঠে যে হাত তুলে টুটু বোস বলবে আমি প্রেসিডেন্ট, হ্যাঁ দত্ত বলবে আমি সেক্রেটারি, ও বলবে চেয়ারম্যান, হ্যাঁ সব এরকম হাত তুলবে, হাততালি দিয়ে সবাই মিলে মিষ্টি খাই, আমি যেমন করবো,
প্রসূন, তুমি একটা চমৎকার কথা বললে, চেয়ারম্যান পদটা মোহনবাগানে নেই। মোহনবাগানে কি চেয়ারম্যান পদটা রাখা দরকার আছে তোমার মনে হচ্ছে বর্তমান অবস্থাতে?
কিচ্ছু দরকার নেই আমি বলছি। আর যদি মনে হয় চেয়ারম্যানও করা যায়, কিছু অসুবিধা নেই। এখন ব্যাপারটাকে তুমিও আমি জানি, আমাদের টাকাটা অটোমেটিক ছিল, আমরা যতদিন আমরা হেরে না যেতাম তাহলে করা ছিল 20 লাখ টাকা, এটা করেছিল আমাদের ওখানে।
হুম
সেই টাকাটা ওই সময় কোন একটা সময় সরে যায়, সেটা একটা অসুবিধা হয়। তারপর এইখানে যেটা খেলা হচ্ছে, আমাদের যেটা খেলা হচ্ছে এই এখন তো সারা পৃথিবীতেই বড় বড় জায়গা থেকে খেলতে হলে টাকা দরকার, এ তো এক দু বছর না, আমরা এক টাকা নিতাম।
হুম।
কিন্তু আমি বলছি যে টুটু বোস দাঁড়া, টুটু বোস ছেলেও একটা অন্য পোস্টই, আর এই আমাদের দত্তকে ওকে সেক্রেটারি করতে চেয়েছে, সেইটি থাক। তারপর 1 মাস 2 মাস 4 মাস 6 মাসের পর আবার দেখা যাবে।
অর্থাৎ তুমি বলছো রোটেশন করে সেক্রেটারি করা,
একদম। এবং ভাল লাগছে আমার, ওখানে আমার, হ্যাঁ, কোন কোন কোনো অসুবিধা নেই।
6 মাস debashishdutta থাকলো, 6 মাস srinjoybose থাকলো, কিন্তু এটা কি দুপক্ষ মেনে নেবে? তোমার কি মনে হয়?
কেন নেবে না, কেন নেবে না সেটা আমরা বলবো, ওকে পাশে যাব। কিন্তু
একটা কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা নাকি এই নির্বাচনে প্রত্যক্ষভাবে যুক্ত হয়ে পড়েছেন।
না, দিদি এরকম যায় না তো, অভিষেকও যায়নি। তবে হ্যাঁ, অভিষেক ফুটবলটা খুব শখ ছিল, খুব ছোট, খুব, হ্যাঁ খুব ছোট।
ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবটা করেছেন। হ্যাঁ।
ও জন্মেছে যখন তখন আমি ইন্ডিয়া খেলছি, কিন্তু ও ফুটবলটা খুব পছন্দ।
হুম হুম।
যে কদিন আগে ও পৃথিবীর সেরা একজন প্লেয়ারকে আনলে, ওইখানে গিয়ে আমাকে ডাকলো, প্রসূন দা এসো দেখো কে এসছে, এরকম সব ব্যাপার। এমনি ও বাচ্চা ছেলে, বেশি বয়স না তো, কিন্তু ওদের কোনো জায়গাতেই ওরা এর মধ্যে নেই, দিদিও নেই, ও নেই।
তাহলে যে রচনাটা হচ্ছে গল্প চলছে।
এটা গল্প চলছে, গল্প চলছে আমাদের এখানে। Don't mind, আমি বলছি অনেক লেখক আছেন, অনেক মাতব্বর আছেন, তারা সব না বানাচ্ছে, বানিয়ে একটা মজা পেয়ে গেল। তোমার মতন তো লোক না, আর তোমার মতোই ওইখানে সেই মনে পড়ে আমার, ওই আমার জীবনীগুলো সব তুমি লিখিয়েছিলে একা একা করে।
হুম।
ওদের মানে টুটুদার অফিসটা এত ভালো ছিল, এখন সরি টু সে সেই জায়গায় নেই। হ্যাঁ, এই জন্য আমি ভাবি যে এরা না কিছু কিছু লোক আছে যারা লিখে দেয়, Prasun Banerjee বললেন কালকে আমি চলে যাচ্ছি ইস্ট বেঙ্গলে, দেখি এরকম সব একটা করে কথা এরকম চলে। কিন্তু আমি বলছি, আমি তোমাকেও বলছি, টুটু বোসকেও বলছি, বয়স হয়েছে, হ্যাঁ আমার 70 হলে ওনার 80 বছর, কিন্তু আপনি ঠান্ডা মাথা করে চলুন, এবং আপনি থাকলে আবার ক্লাবটা অনেক সুন্দর হবে, আমার ধারণা।
অর্থাৎ তুমি চাইছো টুটু বসু থাকুন মাথার উপরে এবং দেবাশিস সৃঞ্জয় পাড়া করে আসুক, সেটা আইডিয়াল একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
কিন্তু এই অবস্থানটা কি মোহনবাগান জনতা মেনে নেবে? কারণ মোহনবাগানের কিছু লোক আছেন যারা চাইছেন নির্বাচনটা হোক।
এইটা ডেঞ্জারাস ব্যাপার। আমি বলছি ইলেকশনটা করতে গেলে আমাদের যারা মেম্বার, তারা কিছু মেম্বার তো আর আসতে পারবে না অনেক দূর থেকে, কিছু মেম্বার আসতে পারবেও না। একটা ইলেকশনের মধ্যে আমার ধারণা, তুমি বিশ্বাস করো, তুমি তো অনেক বেশি জানো, আমি চাইছি না যে মোহনবাগানটাকে ভাঙা, এখানে ভাঙবে এটা আমি পছন্দ না। এই মোহনবাগানকে ভাঙবে, ভাঙবে মানে একটা দল এসে গেল, ভোট আমরা এখানে করলাম, যা এই করে সব কথা কথা চলে এলো, এখানে এখানে ভোট কর। আমি বলছি যে এই ভোট না করে আমরা সবাই মিলে থাকি না, সবাই মিলে থাকি, যে যে বলবে, যে যে করবে, যে যে বেশি করবে তাকে তো করানো যাবে, কোনো অসুবিধা নেই।
তোমার অনুজ কিছু ফুটবলার এর সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন যারা নানান ভাবে নানান দলের হয়ে
প্রচুর গৌতম দা, শিশির, তুমি জানো সবাইকে এদের, হ্যাঁ।
হুম
তারপর কি নাম, সত্যজিৎ, মানস, না প্রশান্ত ফোন করেছিল আমাকে আজ যে গোপাল প্রসূনদা ওখানে কি আমি যাবো?
সত্যজিৎ, মানস, হুম,
আমি বললাম না এখন যাস না, পরে একদিন ওখানে ওইখানে মিটিং করছে ওরা, ওখানে ওটা আমাদেরই জায়গা, আমার বেলুড়ের, ওখানে করছে, করুক, কিছু অসুবিধা নেই। এবং আরো আছে, আরো ছেলেরাও বলছে যে আমরা তাহলে কি দোষ করলাম, কিন্তু মজা দোষটা কি হলো, কার্ডটা না আমাদের খেলোয়াড়রা এত বোকা, কার্ডটা আর ইউজ করে। ওরা রাগ করলো যে আমাকে বললো যে বড় প্লেয়ার, হ্যাঁ, বা গৌতম দা বললো why not, আমি তোমাকে কার্ডটা রাখা উচিত ছিল, এটা একটা, হ্যাঁ সেটা রাখা।
যে ভোটাধিকার যেটা থাকে।
দেখো আমার নিজের, আমার ছেলে, আমার মেয়ের, আমার পিকে ব্যানার্জি যেটা ছিল সেটাও আমি এঁকে দিয়ে দিয়েছি দাদা মেয়ে,
তোমার ছেলের কথা মনে পড়লো, তোমার ছেলের নাম তো প্লাতিনি,
হ্যাঁ প্ল্যাটিনি
আমার মনে আছে খুব ছোট ছিল তখন মাঠে ফুটবল খেলতো।
একদম। ওখানে আঙ্কেলে যেত তো, তোমার অফিসে যেতে, তোমরা ওখানে খাওয়া দাওয়া করবে, সব দেখবে, আবার নিজে দেখবে টেখবে, সব হিরো হিরো ব্যাপারও রাখবে, এরকম করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। তো আমার প্রশ্ন হচ্ছে মোহনবাগানের সেই পরিবেশটা নষ্ট হয়ে গেল কেন?
হ্যাঁ
ওয়াই?
এইটা আমি একদমই বুঝতে পারছি না, আমারই দুর্ভাগ্য। আমি অনেকদিন মোহনবাগানে যাই, খেলার মাঠে যাই, কিন্তু ওই ভেতরে ঢুকিনি। এবার কিন্তু ভেতরে ঢুকে আমার ইচ্ছা হয়েছিল যে এই মোহনবাগানকে ভাঙতে দেবো না, এই একটা কথা। আমি কোনো ধান্দা না এখানে, আমি কেউ না, আমি এখানে মোহনবাগানে জার্সি, আমি এখানে মোহনবাগানে জার্সি, আমার কথা।
যেটা তুমি পড়ে আছো
হ্যাঁ একদম। আমি বাচ্চারা আসে আমাকে দেখে, আরে আপনাকে তো সবাই চেনে, আপনি না, এটা বুকের মধ্যে আছে আমার, যেখানে যাই। আমার এটা ধারণা হয়েছিল যে মোহনবাগানের লোকজন এখন দেখছি ভালো লোক এসছে, বুঝলে। আমি দেখলাম সিনিয়র লোক আছে, জুনিয়র, তারা আসছে। এই জায়গাটায় আমরা যদি এক হয়ে থাকি না খুব ভালো হবে। আমার কেন লড়ালড়ি করবো আমরা? আমার টিম জিতছে, আমরা আনন্দে জল খাচ্ছি, খাবার খাচ্ছি, সবকিছু, আর কি আছে সবার সামনে দাঁড়িয়ে বলা প্লেয়ারকে। হ্যাঁ, একটা কথা আমি বারবার বলছি যেটা, সেটা আমি নিশ্চয়ই এদের টুটুদের বলবো বা এদের বলবো যে আমাদের একটা বসার জায়গা মোহনবাগানের এখানটায় পুরনো খেলোয়াড়দের, সেটা সবাই আমাকে খুব ধরেছে।
পুরোনো খেলোয়াড়দের
ওটা দত্ত বলেছে, টুটুদা বলেছে যে আমরা একটা বড় এরকম এই পাশটা কেটে দিয়ে ফেন্সে করে দেবো, আর চাটা খেতে হলে ফ্রি হবে।
এনক্লোজার একটা করে দেবে। হ্যাঁ,
খুব ভালো কথা, এটা একটা আমার ভালো লেগেছে। কিন্তু মোহনবাগানে একটা সম্মানের ব্যাপার আছে না, কত লোক আছে, কত ভালোবাসা। আমি এই কদিন আগে পার্লামেন্ট কমিটি মিটিং ছিল, আমাকে যেতে হচ্ছিল, ওরা কলকাতার বাইরের লোকরা বলছে যে কে লড়াই হলো, আমি কিসকা লড়াই। হ্যাঁ, এই একটা ধারণা হয়ে গেছে তো।
এমপি হয়েছে তোমার তো সবার সঙ্গে মেলামেশা হয়, তারা কি বলে, তাদের মোহনবাগান সম্পর্কে কি ধারণা?
হ্যাঁ, সব মেলামেশা হয়, তারা মোহনবাগান ভালোবাসে। মানে কিরকম বিহারে দেখলাম, হ্যাঁ, তারপর দিল্লিতে দেখলাম তো ভীষণ মোহনবাগান করে, আমি দেখেছি ওরা ওদের ক্লাবের ওখানে। কিন্তু ইস্টবেঙ্গলের সমর্থন বহু আছে, সব বললে হবে না। মোহামেডানের সমর্থনও ভালো আছে, এখনো আগের মতনই আছে, এমন ফেলে দেবার না। তবে মোহনবাগানে আমি মনে করি যে বসে যান না, চাটা খান আর নিজের মতো জড়িয়ে আদর করে সবার মধ্যে চলুন। সবাই আর ফুটবল খেলে নাকি? হ্যাঁ, কাজ করুন ভালো করে, পিঠে হাত দিয়ে বলুন পরে আমি চা করে দিচ্ছি তোকে।
আর কেউ কেউ কিন্তু সুবিধাবাদী তকমাটা তোমার গায়ে লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ, মানে মানে আমি জানি না, কিন্তু সবার ভালো না, সবাই বলছে প্রসূনদা এটা কেন যাচ্ছ ওটা কেন যাচ্ছ।
দুর্ভাগ্যজনক বলে
আমি কেন করছি যে আমার কোনো দরকারই নেই।
একটা মেলাবার প্রয়াস নেই।
হ্যাঁ একদম একটা, আমি তো বিশ্বাস করো মন থেকে বলছি, আমি মোহনবাগান এত ভালো ব্যাপার, আর মোহনবাগানের মাঝে ভাঙচুর হবে এটা আমার কাছে ভালো লাগছে না। আমার কিচ্ছু চাই না, আমায় কিছু করে দিতে হবে না, পারবো না। আমি এমপি যখন আমাকে পার্লামেন্ট সব জায়গায় যেতে হবে, কিন্তু আমার ওই জায়গাটা এত আনন্দ পাই যে সবুজ মেরুন এবং এরকম খুলে আমি খেলতাম। হ্যাঁ দাদা রাগ করতো, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ এই লোককে, সেই জন্য আমার সব মনের ব্যাপার।
জার্সিটা খুলে খেলতে আমার মনে আছে, 7 নম্বর জার্সি পরে।
লোকে আমাকে ভালো ভালো লোকেরা বলছে, আমার বন্ধুরা বলছে, আমার ছেলে বলছে, বাবা কি করছো তুমি, বুড়ো হয়ে গেছে না, আর তুমি সব বাচ্চা হয়ে গেছে আবার লাইলে দাঁড়িয়ে। আমি না বাবা, মোহনবাগানটা আমি এত ভালোবেসে ফেলেছি। সত্যি কথা কি, আমার মোহনবাগান ক্লাবটা আমাদের সময় একটা বিরাট ক্লাব, এখনো সেই ক্লাবের সাহায্য হতো। কি সাহায্য হতো? আমার থেকে 6টা ইন্ডিয়া প্লেয়ার, 6টা ইন্ডিয়া প্লেয়ার, এইগুলো হয়ে থাকে, 6টা আর 7টা ইন্ডিয়া প্লেয়ার, 5টা ইন্ডিয়া প্লেয়ার। হ্যাঁ মোহনবাগানের 5 থেকে 7টা, ইস্টবেঙ্গলে একটাকে দুটো, এরকম সব। মানে এইগুলো একটা আমি মনে হয় যে এই ওই এত বেশি ব্যাপার।
মানে মোহনবাগানের নির্বাচনে তুমি চাইছো ঐক্য, একটা যে দুপক্ষের দুজন সচিব হিসেবে প্রশাসক হিসেবে কে ভালো, দেবাশিস দত্ত না সৃঞ্জয় বসু?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আরে সবাই ভালো, ওরা দুজনেই তো ফুটবলের জন্য পাগলামি করেছে। আজ এই টুটু বোস কম করেছে জন্য নাকি, ওর ছেলে কিছু কম করেছে, ও যে যা বলুক না আমাকে, দত্ত কম হয়েছে, চারবার আমাকে চারটে আমাদের জিতছি যখন, ওই দত্ত কিন্তু ভালো করে কাজ করেছে। একসাথে চলুক না, হাত দিয়ে তো ওরা এসেছিল। আমি তো অবাক হয়ে যাচ্ছি, ওখানে দত্ত, এখানে বিল্টু,
না, তোমার এই ফর্মুলাটা অত্যন্ত মোহনবাগান জনতা বলবেন যে টুটু বসু সভাপতি এবং পাড়া করে সৃঞ্জয় বসু এবং থাকবেন হচ্ছে দেবাশিস দত্ত, এই ফর্মুলাটা অত্যন্ত ভালো এবং এই ফর্মুলাটা গ্রহণযোগ্য হবে কিনা আমি জানি না, সংবিধান কি বলে।
হ্যাঁ না না, সংবিধান কিচ্ছু বলবে না। সংবিধান আমরা সবসময় এমন করতে পারি যে আমরা ইলেকশনের সবাইকেই ডাকবো, কিন্তু কার্ড থাকবে, কার্ড দেখাবে, আমাদের সঙ্গে কথা বলবে, এটা হতে পারে। এবং এখানে তো লড়াইলড়ি মারপিট কিচ্ছু না, হ্যাঁ লোকজন, প্রচুর লোকজন এসে উঠেছে। এইগুলো তো এই যেটা তুমি বললে পারফেক্ট বলছো,
কিন্তু মোহনবাগান নির্বাচনে একটা বছর তো বোমাবাজিও হয়েছিল মোহনবাগান তাঁবুর বাইরে, আমার যতদূর মনে আছে, সে ঘটনা কি বাঞ্ছনীয়?
ওগুলো আমার কাছে দুঃখজনক। আমরা কোনো বোম টোম পাইনি, আমাদের সময় 5 গোলে হেরে গেছিলাম, তাতেও বোম পাইনি, তাতেও বোম পাইনি, তাতে জড়িয়ে ধরা পাইছি, কাঁধে দিয়ে চোখ জ্বলছে, কাঁচকে সব লোক, প্রথম কি করলি তুই, হারিয়ে দিলি বাবা।
হ্যাঁ, 5 গোলে হেরে গেছিল, হ্যাঁ মনে আছে।
সব আমার মনে আছে, শ্যামবাজারের স্বপন বাবুর বাড়ি, মুখার্জি বাড়ি, সেসব আমার কাছে দেখেছি, দুর্দান্ত। আমরা কাঁদছি, আমি আর বাবলু সুব্রত কাঁদছি দুজনে, আর ওরা সবাই জড়িয়ে ধরে বলছে এই কি করলি তোরা, 5 গোলে হেরে গেলি। আমরা ওখান থেকে গঙ্গা মাঠে গঙ্গায় চলে গেলাম, বাবুঘাটে গঙ্গায় পালালাম, নৌকাটাকে ডাকলাম, ডেকে সারা রাত ঘুরছি, পুলিশ করছে, হ্যাঁ হ্যাঁ কারে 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 পুলিশ।
হুম হুম, বাবুঘাটে পুলিশ তোমাদের খুঁজছিল, আমার মনে আছে, সেটা প্রচন্ড মনে আছে, 1975 সালের কথা। কিন্তু 1975 সাল তো অনেক পুরনো, 50 বছর আগের কথা। বর্তমানে নির্বাচনে যে ঘটনাটা হচ্ছে সেই নির্বাচনের অবস্থাটা কি দাঁড়াবে বলে তোমার মনে হচ্ছে? অনেকে বলছেন মোহনবাগান নির্বাচন নাকি হবে না।
হবে না, না হলেও ক্ষতি নেই। আমি বলছি, কেন বলছি না হলেও ক্ষতি নেই, <clears throat> যদি মনে করেন ওরা যারা আছেন, যারা করছেন, তাদের বলা যে আমার কথা হচ্ছে এই যদি গন্ডগোল কোথাও বুঝে থাকেন তো অফ করে দিন, একদম ডেকে নিন সবাইকে।
অর্থাৎ আমরা বুঝতে পারলাম ননসেন্স জেসিতে আজকে যে Prasun Banerjee অর্জুন ফুটবলার, তিনি কিন্তু চান না মোহনবাগানে কোনো রকম ভাবে বিভেদ আসুক। ভাঙনের গান তিনি শুনতে পাচ্ছেন, কিন্তু ভাঙনের গান তিনি শুনতে চান না, এটাই সব থেকে বড় কথা। এবং এই কথা নিয়ে আমরা আজকে NO Nonsence JC এখানে শেষ করব। Prasun Banerjee debashishdutta সভাতেও যাচ্ছেন, আবার টুটু বসুর সভাতেও যাচ্ছেন বা সৃঞ্জয় বসুর সভাতেও যাচ্ছেন। তার কারণ তিনি ঐক্যমত্য চান, চান দুপক্ষের মধ্যে একটা শান্তির বাতাবরণ নেমে আসুক।
আরে আমার কিচ্ছু দরকার নেই, খালি মোহনবাগান বেঁচে থাকলে খুশি হব। আমি বাড়িয়ে বলছি, যেন আমার মা যেমন আমাদের ছিল, সে মাই হলো মোহনবাগান। সত্যি বলছি তোদের, আমি জরুরি বলছি, আমার কিচ্ছু দরকার নেই। এখন যা আমার কাছে টাফ ব্যাপার আছে এমপি হয়ে প্রচুর কাজ করতে হয়, অতএব এইটাই মনে হয় যে সবুজ মেরুনটা যেন আমার জীবনে, আমি এটাও বলি সবাইকে, আমার জীবনে যখন শেষ হবে এই জার্সিটা যেন পরে দেয়, আর কিচ্ছু দরকার নেই।
অর্থাৎ মাকে ভাগ হতে চান না প্রসূন বন্দ্যোপাধ্যায়, এবং সেটাই শেষ কথা। এবং তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, তার সেই চেষ্টা ফলপ্রসূ হবে কিনা আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকবো। সেই
তবে যিনি বলছেন, এটা বলতেই হবে, ফুটবলটা মুখস্থ। Prasun Banerjee কবে খেলেছে বলবে সকালে, এইরকম ভদ্র এরকম মানুষ আমি দেখেছি। হ্যাঁ, আমি কাউকে ছোট করছি না, অনেক আছে লোকজন। সেদিন দেখলাম চিৎকার চিৎকারের মাঝে দূর থেকে দেখতে পাচ্ছি বসে আছে ওখানটায়। সেই জন্য এই আমার ওর কাছে আমাদের সম্পর্ক ভীষণ, এবং
না না, প্রসূন সুব্রত এরা আমার ঘনিষ্ঠ ছিল, এবং প্রসূনকে আমি কোনোদিন প্রসূন বলে ডাকিনি, তাকে গোপাল বলে ডাকতাম।
ভীষণ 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 না একদম।
এবং সব থেকে বড় কথা প্রদীপ দাও গোপাল বলে ডাকতেন। Prasun Banerjee এমন একজন ফুটবলার যিনি যার ধমনী দিয়ে কাটলে কিন্তু সবুজ মেরুন রক্ত বেরোবে। সুতরাং Prasun Banerjee চাইছেন যে মোহনবাগানে একটা ঐক্যমত্য ফিরে আসুক এবং মোহনবাগানে ভাঙনের গান তিনি শুনতে চাইছেন না। এই কথা জানিয়ে NO Nonsence JC আমরা এখানে শেষ করছি।
বাস বাস, একদম, বাহ, thank you.